মাথায় আজ কাফন বেঁধে নাও জিহাদের দাম মা বাজাও শহীদের কাফেলাতে যাও জন মের বিদায় নিয়ে না মাথায় আজ কাফন বেঁধে নাও জিহাদের দাম মা বাজাও শহীদের কাফেলাতে যাও জন বিদায় নিয়ে না ওহুদের খুন ঝরানো রঙে আজ জীবনটা রাঙা ওহুদের খুন ঝরানো রঙে আজ জীবনটা রাঙা মাথায় আজ মাথায় আজ কাফন বেঁধে নাও জিহাদের দাম বাজাও শহীদের কাফেলাতে যাও জন মেরে বিদায় নিয়ে না হয়তো তোমার দেহ খুঁজে পাবে না কো কাফন হয়তো বা এই দেহের কোথাও হবে না হয়তো তোমার দেহ খুঁজে পাবে না দেহের কোথাও হবে না কো দাফন ওরে কঙ্কাল বেশে থাকবি পরে মাঠে পথে প্রান্তরে তবু তুই চল চল যুদ্ধেরই ময়দান মাথায় আজ মাথায় আজ কাফন বেঁধে নাও জিহাদের দাম মা বাজাও শহীদের কাফেলাতে যাও যো নামের বিদায় নিয়ে না হয়তো বা কেউ তোমায় ধুয়ে গুসল দেবে নাকো। হয়তো বা কেউ আতর গোলাপ খুশবু মা খাবে না হয়তো বা কেউ তোমায় ধুয়ে গুসল দেবে নাকো। হয়তো বা খাবে না ওরে বিদায়ের চির জানা যায় কেউ শরিক হবে না কবু তুই চল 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 রে মুসলমান মাথায় আজ ধে নাও যে হাদের দা মামা বাজাও শহীদে কাফেলাতে যাও জনমের বিদায় নিয়ে না হয়তো তোমার মৃত্যু খবর পাবে না কো কেউ বুকের তাজা রক্ত সুতে উঠবে তুমুল ঢেউ হয়তো তোমার মৃত্যু খব পাবে না কো কেউ বুকের তাজা রক্ত সুতে উঠবে তুমুল ঢেউ ওরে তের চির আঘাতে দেহ হবে ক্ষত বিক্ষত তবু তুই চল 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 রে রনাঙ্গ মাথায় আজ মাথায় আজ কাফন বেঁধে নাও জিহাদের দাম মা বাজাও শহীদের কাফেলাতে যাও জনমের বিদায় নিয়ে না তবু জীবন ধন্য হবে শুনরে মুসলমান যদি হকের পথে বীর ধরে পে জীবন কর দান তবু জীবন ধন্য হবে শুনরে মুসলমান যদি হকের পথে বীর ধর পে জীবন কর দান তুমি হবে পরকালের চির সফল তাই মুখে বল বল আল জিহাদের গান মাথায় আজ মাথায় আজ কাফুন বেধে নাও জিহাদের দামামা বাজাও শহীদের কাফেলাতে যাও জনমের বিদায় নিয়ে না ওহুদের খুন ঝরানো রঙে আজ জীবন টারাঙা ওহুদের খুন ঝরানো রঙে আজ জীবনটা রাঙা ও মাথায় আজ মাথায় আজ কাফন বেঁধে নাও জিহাদের দাম মা বাজাও শহীদের কাফেলাতে যাও জন বিদায় নিয়ে নাও মাথায় আজ কখন বেধি নাও যে হাদের দামা বাজাও চহিদে কা ফেলাতে যাও জন বিদায় বিদাই না